বাজার থেকে জুসার মেশিনটা আনার পর থেকে কিন্তু দিয়ানের বায়না ছিল যে ও জুস করবে। তার জন্য দেখো ওর বায়না মেটাতে আমি কিছু তরমুজের টুকরো কেটে দিয়েছি, আর ও বলছে ও নিজে হাতে রস করবে। তা বায়না তো মেটাতেই হবে, কারণ ও যখন থেকে এনেছি তখন থেকে এই আবদারটাই করে যাচ্ছিলো। তার জন্য আমিও বসে পড়েছি ওর সাথে। দিয়ান দেখো কি সুন্দর তরমুজের রস করছে। আর তরমুজের রস করা যেহেতু খুবই সহজ, অন্যান্য ফলের থেকে খুব তাড়াতাড়ি কিন্তু তরমুজের রসটা হয়ে যায়। হ্যাঁ, আমি শুধু চেপে ধরে বসে রেখেছি, দীপা দিয়ান তো চেপে ধরতে পারবে না, আর বাকিটা ঘুরিয়ে দিয়ানই রস বের করে। দেখো কতগুলো রস বের করেছে দিয়ান, অনেকটাই রস বেরিয়েছে, কিন্তু পুরোটাও একাই বের করেছে।
হ্যালো গাইস, তুই দেখাচ্ছি। টাটা।
তো দেখো দিয়ান একা একাই রসটা খাচ্ছিল, পরে দেখলাম ও খেতে পারছে না, তাই আমি ওকে ধরে ধরে খাইয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, দিয়ান যতক্ষণে রসটা খাচ্ছে তোমরা ততক্ষণে পেজটা ফলো করে দিও। টাটা।